সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জিরাফকে কিভাবে খাবার দেওয়া হয়। আমরা কিন্তু রীতিমতো কিন্তু দুটা জিরাফ আপনাদেরকে দেখানো সফল হয়েছি। আর এই দুটা জিরাফ কিন্তু আকর্ষণীয় না, আরও আকর্ষণীয় জিরাফ ওখানে আছে। তো এই যে খাবারের গাড়ি চলে আসছে। হ্যাঁ, না আমার কাছে নাই তো। জরুরি খাদ্য সরবরাহ পরিবহন সবুজ ঘাস, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এই যে আমাদের ড্রাইভার সাহেব আমরা পেয়ে গেছি। একদম ঘাস কোথা থেকে আসে?
মানিকগঞ্জের থেকে।
মানিকগঞ্জ।
মমতাজের মমতাজের বাড়ির থেকে।
কার বাড়ি থেকে? হ্যাঁ, এই মমতাজ কি ভুট্টা গাছ বুনে?
মমতাজ মমতাজ এখন ভুট্টা গাছে মমতাজের মনে লাগবো, তারপর জান নাই কে?
কে মমতাজের বাড়িতে ভুট্টা গাছ বুনে না, মান সম্মান আর রইলো না।
হ্যাঁ, মমতাজ সিঙ্গার থানা মমতাজের ভুট্টা, বুঝছেন?
ও জিরাফের খাতার লোকের চাবি আছে কাতে নাম্বারও নাই।
ও এরা কৌ আছে আছে
থানা হইলো।
কুয়ে নে কুয়ে নে
ওই যে ও আজগর ভাই,
ওই
ওই যে ওখানে কাজ করে আর কাজ করতেছে, ওই যে লামারে চিকিৎসা করতেছে বোধহয়। আইব সব আইব।
যাচ্ছে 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 লামা লামা লামার ঘরে।
তো সবুজ ঘাস একদম টাটকা, এই যে ভুট্টা ঘাস, হ্যাঁ একদম কচি ঘাস। তো এই কচি ঘাসগুলো এখন এই জিরাফকে দেওয়া হবে। আর জিরাফ দেখার মজা চিড়িয়াখানার ভিতরে আলাদা, কারণ এরকম সিস্টেম মানে উঁচা থেকে কোনো প্রাণী দেখার সিস্টেম কোনো খাঁচার সামনে নেই। এটা শুধু আছে হলো এই জিরাফের ঘরের সামনে। আইব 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 আর আইব, কাজ করতেছে তো। তো এই খাবারটা কীভাবে দেয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। যাক, এখানে কিছু দর্শক আমরা পেয়েছি রোজার মাঝে, যে মনে হচ্ছে যে চিড়িয়াখানা এখানেই সব দর্শক মানে আটকিয়ে গেছে। তো খাবার আসবে, একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো। ওখান থেকে কিন্তু একটু ভালো দেখা যায়। যাই হোক, এরা বোধ হয় পাহাড়ি অঞ্চলের মানুষ, কাপড় পরা দেখে বোঝা যাচ্ছে। এই আমি একটু উপরের দিকে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই তো উঠে গেছি আমি। ও হ্যাঁ, এই যে এটা জিরাফ। এখানে জিরাফের সংখ্যা হলো একটা, দুটা, তিনটা, চারটা, ওখানে একটা পাঁচটা, পাঁচটার ওখানে দুইটা, পাঁচটা, ছটা, সাতটার মতো জিরাফ আছে। জিরাফের সাথে সেলফি তোলার মজা আছে একটা। পাশে আসলে গাদা, নীলগাই।
আস্তে আস্তে না।
এটা হলো পুরুষ জিরাফ, এই যে এটা হলো পুরুষ আর ওটা হলো মহিলা। ওটা মেয়ে জিরাফ, এটা পুরুষ জিরাফ। এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ এটা গায়ের রংটাই কিন্তু গাঢ় বেশি। আসো আসো, আহ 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 আয় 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 আয়। বাবা, কিন্তু খুব ভালোবাসা দেখা যায় আবার এদের মাঝে। হ্যাঁ বোধ হয় আসলে। বাহ, হ্যালো, যেটা বলছিলাম ওইটাই সত্য। এটা হলো মেয়ে, এটা হলো পুরুষ। এই যে, হ্যাঁ, এটা বর্তমানে বোধহয় বাচ্চা দেওয়ার সময় বোধহয় এদের। আয় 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 আয়। তো রীতিমতো চিড়িয়াখানার জিরাফকে খাবার দেওয়া হচ্ছে। এই যে আমার দিকে তো তাকাও মিয়া, এ এই যে আমি এদিকে, এই যে ড্রাইভার, এ আমি এদিকে, আমি এদিকে, আমি এদিকে, হ্যাঁ আমি এদিকে, আমি এদিকে। ড্রাইভার আমাদের কররা। খাবার দেওয়া হচ্ছে কচি ঘাস। কিছুক্ষণ আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছগুলো আসছে সেগুলো দেওয়া হয়েছে। ওই ভয় লাগে না? বাবা, সাহস আছে দেখা যায় গো। তাই দুইটা গাছে যে মুখের ভিতরে উড়াই দাও না, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, দেখি কেমন দেখা যায়। ভালোবাসো, ভালোবাসো, প্রাণীর ভালোবাসা আল্লাহ ভালোবাসে। ও বাহ, দেই দেই দেই, কিলো রাগ করলো নাকি? মানে ও তো হাতে খায় অভ্যাস নাই, ও তো ওখানে দিলে খাইবো, ঠিক আছে না? হ্যাঁ, কয়াটি এই খাঁচা এই এই দুইটারে কয়াটি যাইব? দুই আটি না তিন আটি? অনেক উঁচা একটা প্রাণী এটা, চিড়িয়াখানার ভিতরে সবথেকে বড় প্রাণী এটাই। হইছে, ওরা নিচে খাইব না, না ও জায়গাকে রাগ করলো গে, রাগ করলো গে? ও না, রোজা রাখছে আবার। ও আবার কচি সবচেয়ে, বাহ, এরা ফ্রেশ কচি ঘাস খাচ্ছে। আর এই যে এই দুটো তো পাগল হয়ে গেছে, এই দুটো তাতে, এই দুটো তাতে দাও, এই দুটো লেগে নিয়ে হও, নিয়ে হও, নিয়ে হও। আইতেছে, আইতেছে, খাবার আইতেছে, খাবার আইতেছে। ও ওই যে ট্রাক থেকে সরাসরি খাবার সরবরাহ করা হয়। হ্যাঁ ঠিক আছে। এবারে যে এই দুটা দেওয়া হবে, এই যে এই দুটা, এই যে কইছে ওই যে এই দুইটা না এবার? হ্যাঁ, সাহস আছে।
কি বলছে?
ওয়াও,
ভালো চাচু
এই যে এই দুটার জন্য আনা হয়েছে ঘাস। এই এটা ওর ওখান থেকে ঘুরে আসতে হয়, মানে কত যে জেলখানার মতো বাউন্ডারি দেওয়া, খালি পাইপ দিয়ে খালি বা ঘেরাও দেওয়া লাগছে।
যাও না তোমরা যাও। বাংলাদেশ, এটা বাংলাদেশ।
ওইটা আবার ভিতরে দেওয়া হইব, দেওয়ার পরে এই যে গেটটা ছেড়ে দিবে, তারপরে ভিতরে চলে যাবে। তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখালাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জিরাফকে খাবার দেওয়া হচ্ছে। <laughs> তো সবাই ভালো থাকবেন। পরবর্তী বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।